আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্ষেতে কি পরিমাণ করলা ধরেছে। তো আজ ঈদের তৃতীয় দিন, আজ করলা কাটবো। আগে ভিডিওতে বলেছিলাম যে করলা দাম দিন দিন কমে যাচ্ছে। তো ঈদের আগে 600 টাকা বা 400 টাকা পর্যন্ত করলা দাম চলে আসছিল, আমি কাটি নাই। তো আজকে কাটবো। আজকে আলহামদুলিল্লাহ করলা দাম ধীরে ধীরে বাড়তেছে, আজকে 900 প্লাস। আশা করি পরবর্তীতে হাজারের উপরে চলে যাবে করলা দাম। তো আজকে আমি বেছে বেছে করলা কাটবো, যে করলাগুলো শুধু কাটার উপযোগী সেগুলো কাটবো। একদিক থেকে করলা কাটা হচ্ছে এবং এখানে এনে মেপে গাড়িতে লোড করা হচ্ছে। মাপার কাজগুলো ব্যাপারীরা নিজেরাই করতেছে, শুধু আমি দেখতেছি। এতে করে আমার যে সুবিধা সেটা হচ্ছে আমাকে বাজার নিয়ে যেতে হচ্ছে না। আশা করি ভালো পরিমাণ করলা উঠবে। তো বেছে বেছে কাটার কারণে আমার এখানে 25 মনের মতো করলা উঠেছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন। আমার এই চ্যানেলে আমি করলা আবাদ শুরু থেকে কিভাবে করতে হয় এবং শেষ পর্যন্ত এখন ফলন আসতেছে, এখন বিক্রি করতেছি, এ পর্যন্ত প্রত্যেকটি ধাপে ধাপে ভিডিও আমি আপলোড করেছি আপনাদের সুবিধার্থে, যাতে করে আপনারা দেখে কিছু শিখতে পারেন এবং আপনারা এভাবে কাজ করে কৃষিকাজ করে নিজেরা সফলতা আনতে পারেন। তো কৃষি বিষয়ক যে কোনো ধরনের পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকবেন। Thank you for watching this video.